হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভয়েস খেলার জন্য আপনারা হার্ড uid কোথায় পাবেন? দেখেন, যখন কিনা আপনারা অনলাইনে আমাদের ভিডিওগুলি দেখে আসেন তখন আপনারা কি করেন, আমাদের পার্সোনাল আসেন, আসার পর আপনারা হচ্ছে গিয়ে আমাদের কাছ থেকে হার্ড uid চান। তো আমার কথা হচ্ছে কি, হার্ড uid তো আমাদের কাছে চাওয়া লাগে না ভাই, এটা কিন্তু আপনারা নিজেরাই বের করতে পারেন, ঠিক আছে? তো এখন আপনাদের কথা হচ্ছে ভাই আমরা কিভাবে বের করব, কোথায় পাবো, এটাও একটা কথা, ঠিক আছে। দেখেন আমাদের পার্সোনাল হচ্ছে অনেক আইডি কিন্তু থাকে। এখন আমরা যদি কিছু আইডির উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এখানে কোনো uid show করে না। এমনকি আমার নিজের আইডির উপরেও যদি আমি ক্লিক করে থাকি সেখানেও কিন্তু কোনো ইউআইডির মতো শো করে না। তো এখন কথা হচ্ছে ভাই, অনেকে ভিডিও করে বা আপনাদের ভিডিওতে আমরা দেখি যে কারো আইডির উপরে ক্লিক করলেই আপনাদের ইউআইডিগুলো চলে আসে, বাট আমরা যখন কিনা ক্লিক করি তখন আমাদের তো uid আসে না। এটার কারণটা কি? হ্যাঁ ভাই, এটার কারণ আছে। দেখেন, তো এটার কারণটা হচ্ছে অতি ফার্স্ট আপনারা যখন কিনা ইমো আলফাটা আপনাদের ফোনে ইনস্টল করবেন তখন এই যে বাম পাশে প্লাস অপশনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে মোর অপশনে চলে যাবেন। মোর অপশনে যাওয়ার পর দেখেন একদম নিচে যে একটা অপশন আছে, সেই নিচের অপশনটার উপরের অপশনটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আমাদের একদম উপরের লাইন বাদে দ্বিতীয় যেই লাইনটা আছে, এই যে এখানে এবি, আমরা কি করব, এই এবির উপরে ক্লিক করে দেব। তারপর উপর থেকে 3 নম্বর অপশন, এই যে সেট এবি কনফিগারেশন, যারা ইংলিশ পড়তে পারেন তারা তো ভালো, আর না হলে আমি যে বলে দিলাম 3 নম্বর অপশন, এভাবে হচ্ছে গিয়ে প্রবেশ করবেন। তারপরে এখান থেকে যে চায়না লেখাটা এখানে ক্লিক করে দেবেন, একদম উপরেরটাই কিন্তু অতি ফার্স্ট ক্লিক করলাম। তারপরে এখান থেকে দেখেন আমাদের মোট 5টা অপশন এখানে কিন্তু আছে, এমনকি 5টা অপশনে কিন্তু এখানে অফ করা আছে। আমরা কি করবো, এখান থেকে অন করে দিব এগুলি। তারপরে যে নিচে আরেকটা চায়না লেখা আছে, আমরা এই চায়না লেখাটার উপর ক্লিক করে দিব, এমনকি এখান থেকে এটাকে টিক মার্ক করে দিব। তো মোটামুটি কিন্তু আমাদের এখানে কাজটা শেষ, এই জাস্ট এতটুকু সেটিংয়েই যথেষ্ট। তো আমরা এখান থেকে ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পরে এখন আমরা যে কোনো আইডির উপরে ক্লিক করে দেব। এই আইডিগুলি কোথায় থাকবে ভাই? আপনাদের নিজেদের পার্সোনালি কিন্তু এইসব আইডি থাকবে। তো যখন কিনা আমরা আইডির উপরে ক্লিক করে দিলাম, এখন দেখেন ভাই এখানে কিন্তু আমাদের uid বের হয়ে গেছে। এই যে দেখতেছেন এখানে uid লেখা, এমনকি এই যে সংখ্যাগুলি, এটা হচ্ছে একটা uid। তো এখান থেকে যদি আপনারা হচ্ছে এই ইউআইডিটা কপি করে নিয়ে নেন, এই যে আমি কপি করলাম, এখন যদি আমি আমার সেটিংসে চলে গিয়ে এই ইউআইডিটা বসিয়ে দিই এমনকি সেটিংসটা করি, তাহলে কিন্তু আমরা ভয়েস খেলতে পারবো ভাই। দেখেন এখন আমি হচ্ছে প্রত্যেকটা আইডির ভিতরে ক্লিক করলেই আমাদের ইউআইডিগুলো শো করবে।
তো জাস্ট ভাই কতটুকু সেটিংস করলাম আমি, অল্প একটু সেটিংস করার ক্ষেত্রেই কিন্তু আমাদের ইউআইডিগুলো চলে আসছে। তো আপনারা হচ্ছে গিয়ে ভাই ধৈর্য সহকারে হচ্ছে গিয়ে ভিডিও দেখেন না, এই কারণে হচ্ছে গিয়ে আপনারা এই ইউআইডিগুলো বের করতে পারেন না। এর আগে কিন্তু আমি ভিডিও করছি ইউআইডির, দেখেন। তারপর হচ্ছে আপনারা এই ইউআইডিটা কোথায় বসাবেন, এই যে দেখেন আমি এখানে সেটিংসে চলে আসলাম। তো এখানে হচ্ছে গিয়ে আপনাদের এক একজনের সেটিংস কিন্তু এক এক রকম ভাই, সবাই কিন্তু এক ধরনের সেটিংস করে না হার্ড ইউআইডির জন্য। তো দেখেন আমি কিন্তু ইউআইডিটা বসিয়ে দিলাম। এখন কথা হচ্ছে কি আপনাদের যদি 100% হার্ড ইউআইডি লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন।